৭ কিলোর একটি গ্রাম,
পরানপুর তার নাম।
৭ কিলোর একটি গ্রাম, সাকিন পরানপুর।
দুষ্ট লোকে মিষ্টি করে ডাকে পেনপুর।
এখানেতে কাক কোকিল দুইটি স্বরে ডাকে,
দিন শেষে ভালোবাসা সবার উপর থাকে।
মানুষগুলো মাটির সুরে
গায় জীবনের গান।
৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম। ৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
প্রেম নিয়ে কেউ বা করে
হুড়োহুড়ি
ছুটাছুটি,
চলছে জীবন মোটামুটি,
সম্পর্কেরই পিসাপিসি,
দিন শেষে খায় মুড়ি,
তবু তারা হাসি খুশি।
প্রেম নিয়ে হুড়োহুড়ি কেউ বা করে ছুটাছুটি, চলছে জীবন মোটামুটি, সম্পর্কেরই পিসাপিসি, দিন শেষে খায় মুড়ি, তবু সবাই হাসি খুশি, গায় জীবনের গান।
৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
পুলাডারে কলার বিস্কুট খাওয়াইবে, তোমার জইলে যাইতেছে। হ্যাঁ, টাকা দিমু আমি, সারা জীবন ভরে কিপটান্তি করে গেলা।
আমি কিপটা? আরে তুমি তো সারাদিন এখানে বসে তো এক কাপ চা কে ফ্রি খাওয়াইবো, এটা লিখে গ্রামের সবাই জানে।
ও ভাই, ভাই গো, আপনারা কারা ভাই? তোমরা কি ভিক্ষুক সিন্ডিকেটের লোক? আমার অপহরণ করছো গুম করে ফেলানোর লাগিয়া?
এটা তো খুবই আনন্দের কথা। তোমরা যদি আমার সাথে কাজ করো তাইলে আমি শুধু একটা না, এই সমাজ থেকে অনেক অন্যায় অবিচার সরাই দিতে পারো। আমরা সবাই মিলে, ওই যে কথা আছে না, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ।
সবকটা পোস্টার প্রত্যেকটা বাড়িতে লাগাইতে হবে, বুঝছস? এই ধান্দা যদি বন্ধ না করি না, আমরা বিপদে পড়ব।
পোস্টার লাগামো মানে আশেপাশে সব গ্রামে ছড়াই দিব।
এই যে সিস্টার, কই যাইতাছেন হাতে লইয়া পোস্টার?
বান্ধবীরা ডাইনে সাপ, বামে প্লাস্টিক।
আমি প্লাস্টিক? হ্যাঁ, তোরা 5 টনি ট্রাক, হেডলাইট তো নষ্ট। এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে। একটা জল জ্বলা সূর্য তোকে সামনে দিয়ে যাইতাছে, চোখকেই পড়ে না। কি হইছে?
নজরে পড়বো কেমনে? আমগো চোখে তো এখন কাঠের চশমা।
ওই কাঠের চশমাটা খুললা, নয়ন দুইটা মেললা, একটা নতুন অফার দিছি, ওটা গ্রহণ করো। আর মাত্র 1 লাখ টাকা, বেশি না।
আপনার ওই 1 লাখ টাকার গান এখন অন্য জায়গায় গিয়ে গান।
কেন?
কারণ আপনার এখন মার্কেট নেই। ভাঙা হাটে বৈশা যতই গান বাজ করেন মজ মার জমবো না।
পাবলিক অহন বহুত চালাক, আপনার এসব ডেট এক্সপায়ার অফার না পাবলিক খায় না।
বাহ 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 বাহ, চমৎকার। হ্যাঁ, কে পড়া দিছে? ভালোই পড়া দিছে। হ্যাঁ, তোতা পাখি মুখে বুলি ফুটছে। হন, মইরা গেল হাতির দাম লাখ টাকা।
আপনিও একটা কথা হইনা রাখেন, লোকে যারে বড় কয় বড় সে হয়, নিজে যারে বড় কয় বড় সে নয়। এই কথাটা গুণীজনে কয়।
ও,
আর নিজে যারে হাতি মনে করে হ্যাঁ চামচিকে চাইতেও অদম। চল।
চল।
পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, তোমাকে পাখ না আমি ভাঙমু। নাকে দড়ি দিয়া যদি একটারে আবারও না ঘুরাইছি তাহলে আমার নাম সুরজ না। রাজনীতি শুরু করছো? না না ভালো, নারী জাগরণের নেত্রী হইতে পারবা, সাইন করবা। ভুল জায়গায় জন্মাইছো, গোবরে পদ্ম ফুল আর কি। ঢাকা যাও, ভালো একটা দলে ঢুকে যাও, সেখানে গিয়ে রাজনীতি করো। এমপি মন্ত্রী না, ওইটা হইতে পারবা না। তারপর গ্রামে এসে চেয়ারম্যান মেম্বার তো হইতে পারবা, ক্ষতি কি?
আর কিছু? আমার অনেক কাম আছে।
আমি তো জানি তোমার কাম একটাই, আমার পিছনে লাগা। আমি কিন্তু তোমার দিকে বন্ধু রাত বাড়াইছিলাম, শত্রুতা কিন্তু তুমি শুরু করছো। বেশি অহংকার।
কেন?
হ্যাঁ,
অহংকার কি শুধু আপনাদের মতো টাকার কুমির থাকতে পারে? গরিব থাকতে পারে না? আপনাদের মতো টাকার কুমির অহংকার কই থাকে জানেন? আপনাদের ধন সম্পদে। আর আমগো মতো গরিব অহংকার কই থাকে জানেন? আমাদের নৈতিকতা আর বিবেক বোধে।
পানি খাও, তোমার নৈতিকতা বিবেক বোধ দিয়ে তুমি পানি খাও, আমার পিছনে লাগতে হবে কেন? তুমি ব্যাপার করে খেপাই তুলতেছো আমার বিরুদ্ধে, কারণটা কি? কই হাত দিতেছো বুঝতেছো? আমার ক্ষমতা সম্পর্কে আইডিয়া আছে তোমার?
শোনেন, পৃথিবীর অনেক ক্ষমতাশীল ব্যক্তিরাও কিন্তু তাদের ক্ষমতা শেষ পর্যন্ত আঁকড়ে ধরে রাখতে পারে নাই। ইতিহাস কিন্তু সে সাক্ষী দেয়। বুঝছেন সুরজ ভাই?
ঠিক আছে, পারবা না, কারণ সুরজ কোনোদিন হারে না। এই ছোটকালের তো এটাই গেছি গা। তারপর পদে পদে হোঁচট, পদে পদে ধাক্কা, পদে পদে ঠোকর খাইতে খাইতে আজকে আমি এই জায়গায়। সেই সুরজ তুমি কেমন হারাইবা?
শুনেন, আত্মবিশ্বাস ভালো, কিন্তু অধিক আত্মবিশ্বাস কিন্তু কখনো কখনো মানুষের পতনের রাস্তা খুললা দেয়। কথাটা মনে রাখেন।
কিন্তু সুরজ তো হারে না। আমি তো তোমার জিততে দেবো না এই খেলায় লাবণ্য, জিততে পারবা না তুমি।
লাবণ্য।
কি খবর আপনাকে? কিছু কইবেন?
না, কি এরকম যেই খেল দেখাইছো তুমি।
ওমা, আমি আবার কি করলাম সিরিয়াস ভাই?
তুমি তো ওর মধ্যে চেতনা হান্দা দিছো না, যেই চেতনা হান্দাই দিছো ওর ভিতরে, এই চেতনা শুনে তোরা সারাদিন খালি চেতেই থাকে, বুঝছো না? খালি কয় আমরা মাইয়া মানুষ, আমগো কি অধিকার নাই, হ্যাঁ আমগো কি কোনো দাম নাই, আমগো কি কোনো মূল্য নাই, কত কথা। ভাল লাগছে বিষয়টা।
মানে কথা হইতেছে কি, তোমার বেগম রোকেয়া, হ্যাঁ, যে একটা জাগ্রত চেতনা মানে নারীদের প্রতি, এটা খুব ভালো লাগছে আমাদের। আমরা একটা সিদ্ধান্ত নিচ্ছি তোমার ভালো কাজের সাথে আমরা সবসময় আছি, যখন ডাকবা তখনই আমরা হাজির।
আচ্ছা বুঝতে পারলাম, কিন্তু এই যে এই বনে জঙ্গলে না ঘুইরা সময়টা অন্য কোনোখানে দিলে আপনাকে সুবিধা হইতো না? আমি কিন্তু সবই জানি।
তুমি একটু সাপোর্ট করলেই তো হয় বোন, তোমার কথা কিন্তু ওরা শুনবো, তার উপরে আবার তোমার চেতনা আছে। হ্যাঁ, ওই নাইমার মেজাজ তো কেমন এটা তো তুমি জানোই, সামনে যদি যাই আবার যদি চেত্তা মুত্তে যায় তখন তো আবার ঝামেলা না।
না বোন, আমি কইছিলাম কি, মানে <clears throat> আমার তোমার কাছে একটা অনুরোধ আর কি, যে লেকচারে একটু যদি বুঝায় কইতা, না লেকচার নিতে আর ভাল লাগতেছে না।
আর বোন লাভান না, তুমি তো কাইনারে বুঝাই কই বুঝছো, যেন বাবুল্লা ছায়া যেন না মারা অর্থ কিন্তু আমার মায়াটা দিস.
সবই বুঝলাম, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আমি আমার জায়গা থেকে যথেষ্ট চেষ্টা করব আপনাদের জন্য কি কি করা যায়। তবে আমার যেটা মনে হয় যে এই যে বনে বাজারে না ঘুইরা আড্ডাবাজি না কইরা সময়টা যদি ওইদিকে দেন তাইলে আপনাদের জন্য মনে হয় একটু বেশি ভালো হইব, নাকি?
না অবশ্যই আমরা প্রচুর সময় দিব ওইদিকে, সময় ওইদিকে,
আমরা অহনি যাইতেছি, অহনি যাইতেছি।
হ্যাঁ, লাগে থাকতে হইব। যান তাড়াতাড়ি যান।
চল চল।
দোয়া চাইবেন। হ্যাঁ তাহলে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
খেলাটা না।
বুঝলা দাদা, এই বৃষ্টি বাদলের কারণে কাস্টমার একরকম কমে গেছে।
আরে দাদা কি একটা অবস্থা।
এই সুমন, এই লবণ কেটা রে?
লবণ, ওই লবণ কেটা? ওই আমার দোকানে যে বেশি ওইটা না?
আরে না বেটা, আমি স্পষ্ট করে শুনলাম লবণ না কি যেন মায়াটার নাম এই গ্রামে থাকে।
ও আরে সুমনদা, তুমি বুঝো নাই, ফকির তো মনে করো নামের শেষে জফলাটা বাদ দিয়ে দিছে। ওই যে লাবণ্য আছে না, হের কথা বোধহয় কইতাছো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বেটা, তুই একদম ঠিকঠাক জিনিসটা ধরতে পারছ। ওই যে ওই লবণ, এই লবণ কেটা রে? লবণ কেটা?
আমার মাস্টার সাহেবের মাইয়া। ফকির ভাই কিছু হইছে?
আর কইস না বেটা, আমার ওই ভাগ্যে যাওয়া বউটা আমারে সরাসরি চ্যালেঞ্জ করছে, আমি যদি বিয়া করণের লাইগে আর একটা মাইয়া পাই, সে নাকি ফার্ম গেটের ওই উঁচা ব্রিজ থেকে লাফ দিয়ে সুইসাইড খাইবো। চিন্তা করে দেখছোস?
হারামজাদি মাগি আমার কত বড় চ্যালেঞ্জ দিয়ে ফেলাইছে।
হায় হায় সর্বনাশ। তারপরে
মনে কর আমি বহু চেষ্টা তদবির কইরা ওই যে ওই সলিমাবাদের একটা মাইয়ারে ভাও করছি বিয়া করণের লাইগা, আগামী জম্মা বাড়ি আমার বিয়া।
আলহামদুলিল্লাহ, এটা তো খুশির খবর।
আগ বাড়া বেশি পেশার পারিস না বেটা। হয়েছে কি হলছ, বিয়া তো সবকিছু পাকা পাকি, এখন হঠাৎ করে এই মাইয়া তো বাইকা বসে আমার সে বিয়া করবো না। পরে খোঁজ খবর নিয়ে জানতে পারলাম ওই যে লাবণ্য লাবণ্য এই মাইয়া কি না কি এক শলা দিছে। এখন মনে কর কলা দেখে আমি বান্দর গাছে তুললাম, বান্দর তো গাছ থেকে আমার মাথার উপর ডাইরেক্ট পেশাব করে দিতেছে।
যৌতুক চাইছিলা নাকি?
না এই বেটা, এই আমার কি ইনকাম কম রে? হ্যাঁ, দেখা গেল কথা নাই বার্তা নাই, ফুস করে মাইয়াটারে বিয়া করলাম, সে যদি আমার বড় বউটার লাহান আমার সহায় সম্পত্তি সবকিছু নিয়ে ভাগ্য যায়, এর লেগে ওই সামান্য কিছু জামানত হিসেবে চাইছিলাম। তো ওই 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 লাবণ্য কেডা তার খোঁজটা দে তো, তারে আমি একটা নিনজা মার দিয়ে দেবো। কই সে, কই কোথায় থাকে?
হনু ফকির ভাই, এই কথা যদি হনে তাহলে বাড়ি একটাও মারিতে পারবে না। আমাগো গ্রামের হগল মাইয়ারা যৌতুকের বিরুদ্ধে এক হইছে, তারা এখন চেতনায় চাইতে আছে।
আরে বেটা, আমরা পুরুষ মানুষ কি ফালেন না নাকি? হ্যাঁ শোন, এইটা হইতেছে একটা ট্রেন্ড, ট্রেন্ড যুগ যুগ ধরে আমগো বাপ দাদারা যৌতুক নিয়ে বিয়ে করে আসতেছে। এখন এই মাইয়ারা আইবো আর তাগর রেখে আমি বিয়া টিয়া বাদ দেবো, যৌতুক টৌতুক বাদ দেবো। কেটা চাইতে ক, আমার সামনে আইতে ক, দেখ নিনজা মার দেশ।
ওই যে আইতাছে নাই নাই লেকচারিরা।
দাদা, কে কইলে এই কথা?
এই নিমাই, নিমাই রে, এই তোর চেয়ারটা কোন দিকে রে?
আরে চেয়ার তো এখানে, তুমি চেয়ার দিয়ে কি করবা?
হ্যাঁ, এই যে চেয়ার আমি বইলাম, তুই গামছা দিয়ে আমার মাথাটা ভালো করে ঠেকা দে।
এই যে চেয়ার।
ওই মাইয়ের অভ্যাস ভালো না, ঠাঙ্গে প্রচুর জোর, এর আগে লাথি মেরে আমার গাঙ্গে ফেলাই দিছে। হয়তো থাকলে জীবন অনেক বিয়ে করতে পারো, ভালো করে ঠেকে দে বাবা।
আরে তুমি বইছো কই? চেয়ারের বসার জায়গা তো ওই পাশে, ওটো। আর তোমার লগে তো সুমন দা মস্করা করছে, কেউ আইতেছে না তো।
কি মাইয়া কণ্ঠ দিয়ে সে আমার লগে মস্করা করছে?
ও
হারাম দাদা, তুই কি মনে করছো?
এই আরে আস্তে, এই ওয়ে, আরে ওই আস্তে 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 আস্তে, খেপে গেছে।
এই দাদা ফিরাও, দাদা ফিরাও, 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 আরে আরে, আমার মাল সামান সব নষ্ট করে আলাইছো দাদা।
এ টুপি পরে গেছে, টুপি পরে গেছে, টুপি লই যাও, এই টুপি লই যাও, টুপি ছাড়া ভিক্ষা দিব না কিন্তু। দূর থেকে লাঠি দে, লাঠি দূরে, লাঠি দূরে, লাঠি। হয়েছে হয়েছে, হ্যাঁ যাও যাও যাও, লাঠি সাবধান, লাঠি সাবধান।
ইস, কত সুন্দর লাগতেছে না? এখন থেকে নিজের চার্জের উপর রাখতে হইব, নাহলে কখন যে আমার তোরা ফুটটুস হয়ে যাইব। কথায় আছে না, এই দুনিয়াতে যত কিছু চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। সুতরাং নাইমা বেগম, তোমার কিসের এত ডর?
বাহ, দারুণ ডরাইছিস, ডরাইছিস তুই?
ওই অমনি কেউ আহে একটু আওয়াজ দিয়ে আইবি না?
এত ডরাইলে চলবো রে? তুই তো নিজেই অনেকটা চেতনার বোম, তোরে দেখে মানুষ থরথর করে কাঁপবো। একটু আওয়াজে ডরাই গেলে শহীদ হবি কেমনে?
তুই কি আমার লগে মজা লইতাছস? যে কামে আইছস ওইটা ক।
লাবণ্য কি তোর কিছু কইছে?
হ কইছে। বিয়া করবি আমারে?
আচ্ছা, এটা কি নতুন কিছু? পুরান গান আর কতদিন বাজাবো? কত?
আমার বিয়া করতে হইলে যৌতুক লাগবো পাক্কা 3 লাখ টাকা। পারবি দিতে?
যৌতুক দিব মানে? মানে আচ্ছা, তুই আমার মজা করতেছিস না? কর কর, এখন তো মজা করার দিন, তো ওই দিন যা।
কেন মজা করুম কেন? আপনি কি আমার বেআইন লাগেন যে আপনার লগে আমি এত রাইতন বেআইন বেআইন খেলমু?
মাইয়া মানুষ যৌতুক নেয় এটা তো জীবনে দেখিও নাই শুনিও নাই, কেমনে কি রে?
যুগ এখন বদলায় গেছে। আগে পোলারা মাইয়া জাতের উপর ছড়ি ঘুরাইছে, এখন মাইয়ারা পোলা জাতের উপর ছড়ি ঘুরাইব।
এত টাকা আমি পামু কই?
না পাইলে রাস্তা মাপ যা।
এত চাপ দিস না, নাই নাই শেষে হার্ট ফেল করবো তো।
তোর সারাটা জীবনই ফেল দিয়া ভরা। তুই কি জীবন নিয়ে সিরিয়াস? তোর নামেই খালি সিরিয়াস। তুই বাপের হোটেলে খাস আর মার কোলে ঘুমাস।
অহন মারকল থুইয়া তোর কোলে ঘুমাইতে চাই, তোর কোলে ঘুমাইয়া দুজনে চল চেতনার স্বপ্ন বুনি।
আমার কোলে ঘুমাইতে হলে বালিশ লাগবো, আর এই বালিশ হলো টাকা টাকা। আমার বিয়া করতে হইলে 3 লাখ টাকা গিয়ে জোগাড় কর, নাহলে তোর পায়ে ধরি, মাফ কর আমারে।
তাইলে কি এইটাই ফাইনাল?
এইটাই ফাইনাল।
ঠিক আছে, ওই টাকা জোগাড় না করে আমি তোর সামনে আর আসবো না।
কিরে মা, এটা তুই কি করতেছস?
আব্বা, কালকে সকাল হইলেই এই পোস্টারটা নিয়ে সুরজ মিয়াগো বাড়ির সামনে লাগাই দিব। ভালোই মনে কও, এতদিন তো সুরজ মিয়া নিজের মূল্য হাঁকাইছে, এবার আমরা হাঁকাবো।
আব্বা, আব্বা।
হ্যাঁ,
টাকা লাগবো, টাকা দেন।
এই তুই কি আর মানুষ হবি না? তুই এত বড় হইছস, এখনো তোরা আমার কাছ থেকে টাকা নিয়ে চলতে হইব? সিরিয়াস রে মা, ওরে 10টা টাকা দিয়া আমার চোখের সামনে থেকে বিদায় করো।
বা আপনি না একটা 10-20 টাকার দিন আসা আব্বা, টাকা লাগবো 3 লাখ।
কি কয় লাখ?
কইলাম না 3 লাখ লাগবো।
তাও বাজান কি করবি এত টাকা দিয়ে শুনি?
নাই নাই রে যৌতুক দিমু, 3 লাখ টাকা দেন।
তোবা তোবা, আরে তুই কি পুরুষ মানুষ? তুই যৌতুকের টাকা দিয়া তারপরে বিবাহ করবি? তোর তো কলা গাছের লোকে দড়ি দিয়া তারপর মরা উচিত।
যেটাই হোক, আর আমার টাকা লাগবো, আমার টাকা দিবেন, বিটা পয়সা হইলেও টাকা দিবেন।
শুনছো কথা? তোমার পোলার কথা শুনছো? যৌতুক দিয়া সে বিবাহ করব। এতদিন তোমার মায়া জ্বালাইছে, এখন আবার শুরু করছে তোমার পোলায়। চলো তো ইমামের বাড়িতে যাই, চলো।
অগবাড়ির যাওয়ার দরকারটা কি?
যা জিজ্ঞেস করো ময়সেমডি, তুই আমার পোলার মাথাটা কোন দুঃখে খাইছস?
লেকসারি, ওই লেকসারি, তুই নাকি আমার ভাইরে কইছস আমাকে বিটি বেচা দিতে?
কি কইছি?
তুই নাকি আমার ভাইরে কইছস আমাকে বিটি বেচা দিতে?
পর কি লেখা আছে সুন্দর করে পড়।
সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ, লেকসারি এখন 3 লাখ টাকা।
লেকচারই এখন 3 লাখ টাকা। তোর ভাই তো দিন রাত আমার কানের সামনে পীড়িতের গান শোনায়, আমিও আমার ডিমান্ড তারে শুনাই দিছি। আমি কোনো ভিটা রাস্তা কই নাই।
এই ডাক তোর ভাই জলিল রে ডাইকা নিয়ে আয়। আমার মাইয়া কখন তারে কইছে বিটা বিক্রি করতে, এটা আমার সামনে কোপ।
এত কথা কি? চলো ইমান আলীর বাড়ি যাই, আগে নিজে গোটা ভাঙ্গি আর ওই সেমরিরে আগে ধরি। নাই নাই রে।
চলো ভাই আমা।
এই খবরদার আব্বা, খবরদার, আমার প্রেমের যাতে কোনো অসম্মান না হয়।
সর কইতাছি।
না ছাড়তাম না।
রাস্তা সার কইতাছি।
না ছাড়তাম না।
সারবি না?
না।
সারবি না?
না। তোর বাপ।
আয় আয় আয়।
আব্বা।
তোর আব্বার গোষ্ঠী কি লাই?
ও প্রিয়া, ও নাইমা, তুমি কোথায়? এ আব্বা, আপনি একটা ফাউল আছেন, ফালতু। এমনি ধাক্কা মারে নিজের পোলারে, আমার মাথাটা ফাটে গেছিল, 10 টাকা দিয়ে বিদায় করতে চায়, ফালতু। হ্যাঁ।
জলিল, আল্লাহ জানে কি হয়। ওই নাই মার যে সিট কপাল, বাড়িতে গিয়ে আব্বা আম্মারে কি কয় কে জানে। কত একটা মায়া মানুষ 3 লাখ টাকা যৌতুক নিয়ে বিয়ে করতেছে, এটা কোনো কথা রে? আসলে আমাকে কপালটাই খারাপ, বুঝছস? যখন হাতের মধ্যে সবকিছু ভাব হয়ে আয় তখনই একটা কারফা লাগে, মানে আমার ভালোই লাগে না।
ওই যে খরাতে আইতেছে।
খয়রাতি, ওই কি অবস্থা রে ভাই?
কি আর অবস্থা, তিনজন আলটিমেটাম দিচ্ছে কদর খাইটা আমগো কাম করার লাগা, এখন থেকে আর বাপের ধনের পদ্মারি আর চলবো না।
আরে ওটা আমি আগেই জানতাম,
তাহলে হন কি করুন স্যার রে জলিল? মানে কি করবো হন?
তা আমি কেমনে কম?
ভাই চলেন আমরা এক কাম করি, আর ঢাকা থেকে ঢাকা যায় আমরা টাকা পয়সা কামাই।
তোর বেটা টাকা জম যাবো না, যা করবি এখানে থেকে করবি, বুঝছস? ওকে কিন্তু নজরের আড়াল করা যাবো না, নজর রাখতে হইব, ওকে কিন্তু কোনো বিশ্বাস নাই। ঢাকায় যাবি, ঢাকার থেকে ফিরে আইয়া দেখবি আরেকজনের লগে গেছে গা।
ভাই আমার মাথায় আরেকটা ভালো বুদ্ধি আছে, আমি শিওর এটা সাকসেস আমরা। আমাকে সুরজ ভাই আছে না, হ্যাঁ তো মেলা টাকা, আমরা হ্যার কাছে যা কিছু টাকা ধার চাইলাম, আর হ্যার তো আম করে না করবো না, কারণ আমরা তো ভাই ব্রাদার। হ্যাঁ
এই শহর খয়রাতির স্বভাবটা না জীবনও যাবো না, হ্যাঁ মরলেও যাবো না, বুঝছস? এই সুরজ তুই চিনস? হ্যাঁ আরে বেটা ও হইলো আরেক খতরনাক। একটা কাম করন যাই রে জল্লা,
কি কাম?
ওই যে ফলপট্টিটা আছে না, ফলপট্টি গিয়া তোর চাকুটা দেখাইয়া চল ঠেকমেক দিই।
হ।
হ্যাঁ বেটা আসুস কি লিগা?
ওরে ভাই তুমি এমন কথা কও কে? তুমি এমন কথা কও দুঃখের মধ্যে হাসি চলে আই. আচ্ছা বড় চপ। আচ্ছা এখন কি ভাই সে পিস্তল ডরায়? হ্যাঁ, আর চাকু ডরাইব কে? সন্ত্রাসী টাকলা সোহাগের কথা মনে নাই তোমার? গণপিটুনিতে যে মারছে তোমার, আমার ঝুলাই রাখবো মিয়া।
ইন্নালিল্লাহ। তাহলে আজকের রাতটা একটু আর একটু ভাবি না, কালকে সকালে দেখি মানে বাইবা বাইর করে এলাম যে কি করন যায় নাকি।
বাইর করতে হইব, যেমন হোক বাইর করতে হইব। জায়গা ভাই
জায়গা জায়গা রাত হয়ে গেছে না, যা যা রে ঘরে তুই যা, খুচরা নাই লগে রে ভাই, যা যা।
এটা বুক লাগবে।
বুঝলা কিন্তু আমার তীর আমার দিকেই ছুঁড়া মারতেছে।
ভাই এই জায়গাতে দেখা যেতেছে একটা পোস্টার, আমার তো মনে হয় আশেপাশে আরো লাগাইছে, ছিঁড়ে ফেলাই সবগুলো।
না না দরকার নাই। আরে আমাকে গ্রামে তো কোনো চিড়িয়াখানা নাই, সকালবেলা উঠা এই বান্দর গুলারে দেখতে ভালো। আরে লাবণ্য, কি ব্যাপার সকাল সকাল আমার বাড়ির সামনে রাস্তায়? দেখ ভাল লাগছে, বুঝছি রাত্রে আমার চিন্তায় ঘুমায় নাই, সকালবেলা চলে আসছো।
আমার তো মনে হয় আপনার চোখে সমস্যা আছে, আর নাহলে মাথায়, কারণ এই রাস্তাটা যে সদরে যায় সেটা মনে হয় আপনার জানা নাই।
মরছ চাইও থাকতে মরছ, তখন যে বিয়া করবি, হ্যাঁ তখন ঘরের মধ্যে চুরি ফিন দেওয়া হয় রাখবো, ওরা কি বান্দর এটা বুঝতেই পারতাছস না আমার পর্যন্ত। যা বাদ যা বাদ যা।
পুরুষ মানুষের খাটানোর মধ্যে অন্যরকম মজা আছে।
ওর এই খালি ছলে বলে কৌশলে ঘুরাইতে পারলাম না, শালা একটা কঠিন মাল।
কঠিন মাল হইব না, দুবাইতে কি যে কম মানুষ বাইজা খাইছে।
আপনিও ধরা।
আমি ধরা মানে?
না না, আমি কইছি যে আপনি টাকা দিয়ে বিয়ে করছেন।
আর এই মোহরানার টাকা পরিশোধ করে তারপর বিয়ে করছি।
পীড়িতের নামে খালি মিঠা মিঠা কথা কস না, আজকে তোর খবর আছে।
হইছে, খালি কেন কেন করিস না। আমি যেখানেই থাকি না কেন তোর জন্য আমার মনটা পুরো রে, খুব মায়া লাগে।
বটতলায় আড্ডা জমে গল্প গানের রাত,
চোখের কোণে জল জমে তবু মুখে মাত। সবাই জানে হাসির ভেতর লুকায় অনেক কষ্ট,
নদীর পাড়ে প্রেম লুকায়,
হাটে ফিরে স্বপ্ন। তবুও মানুষগুলো মাটির সুরে গায় জীবনের গান।
৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।
৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম। ৭ কিলোর একটি গ্রাম পরানপুর তার নাম।